ফেলে দেওয়া কলা গাছ থেকেই তৈরি হচ্ছে মিলিয়ন ডলারের ব্যবসা, যার বাজার বিস্তৃত ইউরোপ, আমেরিকা ও এশিয়ার মতো উন্নত দেশগুলোতে। কলা গাছ সাধারণত একবারই ফল দেয়। ফল সংগ্রহের পর এই কাণ্ড কৃষকদের কাছে হয়ে ওঠে বোঝা, কিন্তু বাস্তবতা বদলে দিয়েছে আধুনিক প্রযুক্তি। এই কলা গাছের কাণ্ডের ভিতর লুকিয়ে থাকা আঁশ বা ফাইবার যে কতটা শক্ত, টেকসই ও পরিবেশ বান্ধব তা এখন বিশ্বজুড়ে স্বীকৃত। উন্নত প্রযুক্তির মাধ্যমে এই আঁশ আলাদা করে তৈরি হচ্ছে সুতা, কাপড়, কাগজ, হস্তশিল্প, এমনকি পরিবেশ বান্ধব বায়ু প্লাস্টিকও। এই প্রযুক্তি কিভাবে এলো বাংলাদেশে, আর কিভাবেই বা একসময়ের ফেলনা কলাগাছ আজ বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম সম্ভাবনাময় উৎসে পরিণত হলো, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। কলাগাছের কাণ্ড থেকে সুতা উৎপাদনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে চীন, ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ায় গড়ে উঠেছে কোটি কোটি টাকার বিনিয়োগের শিল্প কারখানা। পরিবেশ বান্ধব ও টেকসই ফাইবারের বৈশ্বিক চাহিদা বাড়ায় এই কলা ফাইবার এখন আন্তর্জাতিক বাজারে পরিণত হয়েছে একটি উচ্চমূল্যের কাঁচামালে। মানভেদে যার প্রতি কেজি প্রায় দশ থেকে পঁচিশ ডলার পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন হাজার টাকার মতো। তবে পিছিয়ে নেই বাংলাদেশের তরুণ উদ্যোক্তারাও। দেশের কয়েকটি জেলায় কলা গাছ থেকে সুতা উৎপাদন শুরু করেন তারা। তবে সবচেয়ে সফল পিরোজপুরের নেসারাবাদ উপজেলার জনার্দন দেবনাথ ও খুলনার জুয়েল। প্রক্রিয়াটা সহজ কিন্তু পরিশ্রম সাধ্য। প্রথমে কলা গাছ কেটে তিন থেকে পাঁচ ফুট লম্বা টুকরো করা হয়। এরপর দুই দিকের অংশ কেটে ফেলে খোলস ছড়ানো হয়। সেই খোলস ভালোভাবে ধুয়ে রোদে শুকানো হলে তা হয়ে ওঠে সোনালি রঙের সুতা। স্থানীয় নারী উদ্যোক্তারা এই কাঁচামাল প্রস্তুত করেন, শুকিয়ে নির্দিষ্ট স্থানে জমা দেন। সেখানে প্রতি কেজি সুতা প্রস্তুতের জন্য তারা পান সত্তর টাকার মতো। তারপর সেই আঁশ পাঠানো হয় রংপুরের কারখানায়, যেখানে তৈরি হয় কার্পেট, পাপোশ ও চাদরসহ নানা পণ্য। একটি কলা গাছ থেকে আকারভেদে দুই থেকে তিন কেজি সুতা তৈরির কাঁচামাল পাওয়া যায়। বিদেশে এই সুতা দিয়ে তৈরি পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে, ফলে উৎপাদনও বাড়ছে। এই উদ্যোগ শুধু নতুন শিল্প গড়ে তুলছে না, বরং কর্মসংস্থানও সৃষ্টি করছে। নেসারাবাদ ও সদর উপজেলার কলাখালীতে দুই শতাধিক পরিবার এই কাজে যুক্ত রয়েছেন। কৃষকরা লাভবান হচ্ছেন। তারা এখন কলা সংগ্রহের পর গাছ ফেলে না দিয়ে তা বিক্রি করে বাড়তি আয় করতে পারছেন। কৃষি বিভাগও পরামর্শ দিচ্ছে যাতে সবাই এই সুযোগটা কাজে লাগায়। পিরোজপুর উপজেলা কৃষি কর্মকর্তা জানিয়েছেন, কলা গাছ থেকে সুতা উৎপাদনের কাজে যারা জড়িত তাদের কয়েকজনের সঙ্গে তারা কথা বলেছেন। সঠিকভাবে কাজ করতে পারলে মাসে তাদের পনেরো থেকে বিশ হাজার টাকা বাড়তি আয়ের সুযোগ রয়েছে এই খাত থেকে। এখন পর্যন্ত দুইশো মানুষ এই কাজের সঙ্গে জড়িত। অন্যরা যদি এই কাজের মাধ্যমে বাড়তি আয়ের কথা জানতে পারেন, তাহলে তারাও সম্পৃক্ত হবেন। কথায় আছে, বুদ্ধি থাকলে পাটাতনে মাছ ধরা যায়। তেমনই জনার্দন দেবনাথ সেই বুদ্ধি খাটিয়ে যেমন নিজের ভাগ্যের দরজা খুলেছেন, তেমনই স্থানীয়দেরও নতুন কর্মসংস্থান সৃষ্টি করেছেন। তার আশা, এই শিল্প একদিন দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।